নমস্কার, আমি দেবজ্যোতি, আমার নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। আপনারা মাল্টি অর্গান ফেলিওর শুনেছেন? মাল্টি অর্গান ফেলিওর মানে প্রথমে ব্রেন থেকে
সমস্যা শুরু হয়, তারপরে শরীরের সমস্ত অঙ্গগুলোই খারাপ হয়ে যায়, মানুষের মৃত্যু হয়। যেমন দেখবেন মাছের পচন ধরে প্রথমে মাথায়, তারপরে গোটা মাছটাই পচে যায়। তেমনি ভারতীয় জনতা পার্টির এ রাজ্যে অবস্থা হয়েছে। তারা নির্বাচনী হাল পর্যালোচনা করার জন্য বৈঠকে বসেছিলেন। সেখানে বৈঠকে শুরুতেই যে কথাটা সামনে এলো, যে পরিমাণ টাকা কেন্দ্রীয় নেতৃত্ব পাঠিয়েছেন ভারতীয় জনতা পার্টির, সেই টাকা নাকি মাঝপথেই উড়ে গেছে। যদিও রাজ্যে কিছুটা পৌঁছেছে ছিটে ফোটা, সেটা জেলা স্তরে যদিও তার কিছু অংশ পৌঁছেছে, মণ্ডল বা বুথ স্তরে কোনো টাকাই নাকি পৌঁছায়নি। তাহলে ভারতীয় জনতা পার্টি অত্যন্ত একটি ধনী পার্টি, বিশ্বের সবচেয়ে বড় রাজনৈতিক দল বলে তারা দাবি করেন। কিন্তু দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের পর সেই দাবি তারা করবেন কিনা জানি না, কারণ তারা তাদের দেশে অর্থাৎ ভারতবর্ষের যে লোকসভা, সেখানে তারা দুশো চল্লিশে শেষ করেছেন তাদের ইনিংস, দুশো বাহাত্তর ম্যাজিক ফিগার। এখন দুই দাদাকে ধরেছেন, চন্দ্রবাবু নাইডু, নীতিশ কুমার। কবে কোন দিকে থাকেন তারা নিজেরাই জানেন না। বিশেষ আর্থিক সুবিধা এই রাজ্য দুটোকে দেওয়া হবে বলে কেন্দ্রীয় নেতৃত্ব জানিয়েছেন। তারপরে নাকি তারা এখন বন্ধু হয়েছেন ভারতীয় জনতা পার্টির। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তৃতীয়বার প্রধানমন্ত্রী হয়েছেন। তার শখ জওহরলাল নেহরুকে তিনি ধরবেন, কারণ সেই সময় পর্যন্ত তিনি তার এই সরকার টেকাতে পারবেন কিনা তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। যে কথা বলছিলাম যে পর্যালোচনা বৈঠকে ভোটে কি পরিমাণ অন্তর্দ্বন্দ্ব হয়েছে, অন্তর্কলহ হয়েছে, কোথায় ভোটের খামতি রয়েছে, কোথায় কত ভোট তারা কম পেয়েছেন, সেই হিসাব নিকাশ তারা করতে বসেছিলেন। কিন্তু সেই হিসাব নিকাশ তো দূরের কথা, বৈঠকের শুরুতেই উঠল আর্থিক তহবিল তজরূপের। এর আগে অমৃতা রায় প্রশ্ন তুলেছেন, রেখা পাত্র তো টাকা নিয়ে কোথায় কেটে পড়েছেন, সন্দেশখালির মহিলারাই বলতে পারছেন না, সন্দেশখালির বিজেপি কার্যকর্তারাই বলতে পারছেন না। তিনি এখন তিনি নাকি এখন এসি বাড়িতে রয়েছেন, তবে সিকিউরিটি গার্ডের সংখ্যা নাকি কমেছে। কেন্দ্রীয় বাহিনী এখনও থাকলেও রাজ্য পুলিশ তাকে শুধুমাত্র দুটো সিভিক ভলেন্টিয়ার নাকি দিয়েছেন।
অর্থাৎ ভারতীয় জনতা পার্টির পর্যালোচনা বৈঠকে পর্যালোচনা কিছু হলো না, মাঝপথেই বৈঠক ভেস্তে গেল। কারণ আগে টাকা দিতে হবে, কারণ বুথ স্তরের তারা একটি বুথ পরিচালনা করে ভোট পর্যন্ত প্রচুর টাকা খরচ হয়। ভারতীয় জনতা পার্টির জেলা নেতৃত্ব তাদের বলেছিলেন টাকা দেওয়া হবে, কিন্তু সেই টাকা মণ্ডল পর্যন্ত কিছুটা এলেও বুথ স্তরে একেবারেই এসে পৌঁছায়নি। পরিসংখ্যান বলছে প্রতি বুথে পাঁচশো থেকে ছশো টাকা নাকি পৌঁছেছে। আজকের দিনে পাঁচ ছশো টাকায় একটি বুথের নির্বাচন পরিচালনা করা কি সহজ? যেখানে হাজার বারোশো ভোটার থাকেন, সেই জায়গাতে ভারতীয় জনতা পার্টি একটা আর্থিক তজরূপের যে কেলেঙ্কারি সামনে আসছে তা নিয়ে অত্যন্ত দুশ্চিন্তায় পড়েছেন। কেন্দ্রীয় নেতৃত্ব এতদিনে পর্যালোচনা করতে বসে তারা বুঝতে পেরেছেন যে রাজ্য নেতৃত্বের সঙ্গে তারা কথাও বলেননি। তারা বলেছেন, রাজ্য নেতৃত্ব বারবার বলেছেন পর্যালোচনা বৈঠক করার জন্য, এ রাজ্যের যারা দায়িত্বে রয়েছেন তারা একবার এসেছিলেন, কিন্তু তারপরে তারা কিন্তু বাংলার প্রতি তাদের মোহ ত্যাগ হয়েছে। রাজ্য নেতৃত্ব রাজ্য নেতৃত্ব অন্যথায় তারা বৈঠকে বসলেন, বৈঠকে বসে জেলা নেতৃত্বদের ডাকলেন, জেলা নেতৃত্বদের সামনেই মণ্ডলের নেতারা প্রশ্ন তুলতে শুরু করলেন যে তারা টাকা পাননি। অর্থাৎ প্রথমে জেলা প্রশ্ন তুললেন, রাজ্য নেতৃত্ব তাদের টাকা দেননি, মণ্ডল প্রশ্ন তুললেন, জেলা নেতৃত্ব টাকা দেননি, বুথ কর্মীরা তো বললেন কোনো টাকাই নাকি তারা পাননি। ভোট পর্যালোচনায় কোথায় কত ভোটের তাদের খামতি হলো সেই আলোচনা ভেস্তে গেল, বৈঠক মাঝখান থেকে বিজেপিকে বন্ধ করে দিতে হলো। অর্থাৎ এর আগে তথাগত রায় বলেছিলেন না যে দশ বছর এই পার্টিটা উঠে যাবে, কিন্তু এখন যা দেখছি, যেভাবে টাকা রোজগারের জন্য ভারতীয় জনতা পার্টির কর্মীরা তাকিয়ে রয়েছেন, তাতে আগামী দু হাজার ছাব্বিশের যে
সেই বিধানসভায় সব আসনে প্রার্থী দিতে পারবেন কিনা তা নিয়েই তো প্রশ্ন উঠতে শুরু করেছে। যদিও কেউ প্রার্থী হন, যে যেভাবে আর্থিক তহবিল তজরূপ হচ্ছে দলীয়, তারা ভোটে কোন ভরসায় নামবেন? সবাই তো আর শুভেন্দু অধিকারীর মতো পেট্রোল পাম্প থেকে শুরু করে ট্রলার ব্যবসা নেই, সুকান্ত মজুমদারের মতো শিক্ষকতা বা অধ্যাপনার পয়সা নেই, বা কেন্দ্রীয় নেতৃত্ব যারা হয়েছেন, যারা সাংসদ হয়েছেন, তাদের প্রচুর টাকা পয়সা রয়েছে। কিন্তু জেলার যারা বিধানসভায় দাঁড়াবেন তাদের তো সেই পরিমাণ টাকা নাও থাকতে পারে। বহু ভারতীয় জনতা পার্টির গরিব বিধায়ক রয়েছেন, যেমন পুরুলিয়ার বেশ কয়েকজন বিধায়ক রয়েছেন, তাদের আর্থিক অবস্থা অত্যন্ত খারাপ। তবে বেশ কয়েকদিন ধরেই সংবাদ শিরোনামে পুরুলিয়ার একজন বিধায়ক ছিলেন, তিনি খুব গরিব ছিলেন, তবে তার বেশ বেশ কিছু ব্যক্তিগত চরিত্র হননের চেষ্টা হয়েছে বলে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে অভিযোগ ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে তোলা হয়। আপনারা চন্দনা বাউরিকে চেনেন? তিনি পুরুলিয়ার থেকে তিনি বিধায়ক নির্বাচিত হয়েছেন শালতোড়ায়। সেখানে তিনি একেবারে যখন বিধানসভায় প্রথম এসেছিলেন, একটা গরিব গৃহ পরিবার থেকে এসেছিলেন, তা কিন্তু দেখেই বোঝা যেত। কিন্তু এখন তার অবস্থা কিন্তু বেশ কিছুটা পরিবর্তন হয়েছে। এখন তিনি স্করপিও গাড়িতে করে বিধানসভায় আসছেন। তবে যে যে কথা বলছিলাম যে এই ভারতীয় জনতা পার্টি করলে আর্থিক স্বাচ্ছন্দ্য কিন্তু ফেরে, তবে বুথ স্তরের কর্মীরা যেভাবে লোকসভা নির্বাচনে ভোট করলেন, তারা একটাও পয়সা পেলেন না। তারা আগামী দিনে যে বিধানসভা নির্বাচন আছে তখন কি তারা পথে নামবেন, নাকি যেভাবে দুর্নীতিতে নিমজ্জিত হয়েছে ভারতীয় জনতা পার্টি, তাতে আগামী দিনে নির্বাচন পরিচালনায় তাদের কাছে অত্যন্ত কঠিন হয়ে দাঁড়াচ্ছে। কারণ যদি গ্রামের সাধারণ মানুষ নির্বাচন পরিচালনা করে, তাদের যদি মিনিমাম টাকা পয়সাটুকু দেয়া না হয়, তাহলে গ্রামের মানুষ তো কোথা থেকে টাকা পয়সা পাবেন? ভারতীয় জনতা পার্টির নেতৃত্বকেও ভাবতে হবে, যেভাবে লোকসভা নির্বাচনের লুটের মালের মতো টাকাগুলো লুট হলো, কখনো অমৃতা রায় প্রশ্ন তুললেন, কখনো ধনঞ্জয় ঘোষ প্রশ্ন তুললেন, সুভাষ সরকার প্রশ্ন তুললেন, তাতে কিন্তু প্রশ্ন উঠছে যে এই টাকা তাহলে কোথায় গেল? কেন্দ্রীয় নেতৃত্ব যে বিশাল পরিমাণ এক একজন সাংসদের নির্বাচনের জন্য টাকা পাঠিয়েছিলেন, সেই টাকার কত অংশ কাটমানিতে চলে গেল রাজ্য নেতৃত্বের কাছে আস্তে আস্তে, সেখান থেকে জেলা নেতৃত্বের কাছে আস্তে আস্তে কতটা কাটমানি গেল, জেলা নেতৃত্ব থেকে মণ্ডল পর্যন্ত পৌঁছাতে কত কাটমানি গেল, তারপরে তো বুথ স্তরে কোনো টাকাই পৌঁছালো না। অর্থাৎ বুথ স্তরে কোনো কাটমানির প্রশ্ন তোলাই বৃথা। অর্থাৎ নির্বাচনের পরাজয়ের কারণ বিশ্লেষণ করতে গিয়ে তারা কিন্তু তহবিল তজরূপের কারণ বিশ্লেষণ করে তাদের বৈঠক ভণ্ডুল হয়ে গেল। নমস্কার, আমার এই পর্বটি যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন এবং বেল আইকনটি ক্লিক করবেন। শুভরাত্রি।